মেল ফিমেল আছে এটা।
Male female. ও দেখো বন্ধুরা, কেউ যদি ব্রিডিং পারপাসে নিতে চাও, কিন্তু মেল ফিমেল একদম রয়েছে।
এটা ক্লাউন নাইফ আছে।
ক্লাউন নাইট দেখো কে মেল আছে, দেখো বন্ধুরা কে মেল, ও অসাধারণ কালার কোয়ালিটি এবং আরো দুটো জায়ান্ট সাইজের পিকক বাস রয়েছে। এর
তো শ্রিম খায় আর হাট খায়।
দেখো বন্ধুরা, এর কিন্তু ফুললি অ্যাক্টিভ। এখানে যে কটা তোমরা মাছ দেখতে পাচ্ছ ফুললি অ্যাক্টিভ মাছ কিন্তু। দেখো বন্ধুরা, সাইজ মিনিমাম 7 ইঞ্চি প্লাস হয়েছে, তাই তো?
না, 10 ইঞ্চি।
10 ইঞ্চি। দেখো বন্ধুরা, কিং মনস্টার ফিশ চিকলেটের গ্রুপে রয়েছে, দেখো স্ট্রবেরি চিকলেট রয়েছে এবং কালার কোয়ালিটি
এটা তোমার কিংকং আছে, এটা একটা চিকলেটের গ্রুপ আছে, এটা স্ট্রবেরি আছে, খাওয়াতে পারো এই চিকেন হাট, আর তোমার শ্রিম্প খাওয়াতে পারো, এটাও সেম 100 করে।
রয়েছে। আচ্ছা, এর প্রাইস কেমন রেখেছো? সেম 100। তো বন্ধুরা, এখন আমরা শ্রীরামপুর হাটে রয়েছে গ্যালাক্সি স্টোরে। তো গ্যালাক্সি স্টোরে আজকে কি কি আইটেম রয়েছে আর তোমাদেরকে সবার প্রথমে বলে দিই যে গ্যালাক্সি স্টোরে কিন্তু তোমরা সবসময় ইম্পোর্টেড পিস পাবে, আর সব কিন্তু জায়ান্ট গ্রুপের পিস, তাই তো দাদা?
একদম mainly monster.
সব জায়ান্ট গ্রুপের পিস এবং সব কিন্তু imported Mainly monster fish তোমরা পাবে। আর বন্ধুরা শিবরাম দিয়ে রেড স্পটের শিবরাম, তাই তো দাদা?
হ্যাঁ
রেড স্পটের শিবরাম। দেখো বন্ধুরা সাইজ দেখো বন্ধুরা কত সুন্দর, এবং কালার কোয়ালিটি দেখো। এটা যদি আমি অ্যাকুরিয়ামে রাখি এ তো কালার আরো সেট হয়ে যাবে, তাই তো?
একদম একদম।
আরো কালার সেট হয়ে যাবে। আচ্ছা, এটা কি আরো বড় হবে?
হ্যাঁ, বড় হয় তো।
আরো বড় হবে। দেখো বন্ধুরা, কিন্তু আরো বড় হবে। এর প্রাইস কেমন রেখেছো?
এর প্রাইস 3000 টাকা জোড়া, মেল ফিমেল আছে এটা।
Male female. ও দেখো বন্ধুরা, কেউ যদি ব্রিডিং পারপাসে নিতে চাও, কিন্তু মেল ফিমেল একদম কনফার্ম করা আছে, 3000 টাকা
এখনই ফিমেলটা ব্রিডিং পেয়ে ওই যে মাথা নাড়াচ্ছে, ব্রিডিং এর এ নিচ্ছে ওটা।
ব্রিডিং এর, মানে ব্রিডিং এর জন্য তৈরি হচ্ছে একদম।
একদম।
দেখো বন্ধুরা, এই দেখো পুরো একদম মেল ফিমেল কনফার্ম করা আছে, 3000 টাকা পেয়ার। তারপরে দেখো বন্ধুরা, এই আর একটা ফিশ হয়েছে। আচ্ছা, এটা কি রয়েছে?
এটা ক্লাউন নাইফ আছে,
ক্লাউন নাইট। দেখো বন্ধুরা, 11 ইঞ্চি সাইজ রয়েছে এবং মাছ দেখো সব কিন্তু মনস্টার গ্রুপের মাছ।
11 ইঞ্চি,
এর প্রাইস কেমন রেখেছো?
1050,
আচ্ছা, এ কি ওই অস্কার ফস্কারের সবার সে কিন্তু বন্ধুরা অস্কার, তারপরে এমনি অন্যান্য যে মনস্টার গ্রুপের মাছ রয়েছে সবার সঙ্গে কিন্তু এ থেকে যাবে।
আরামসে থাকবে।
তারপরে দেখো বন্ধুরা, ও কালার কোয়ালিটি দেখো, কালার কোয়ালিটিতেই পুরো ফিদা। হেডটা দেখো, ও আচ্ছা, এটা কি রয়েছে? এসআরডি
না, এটা কেএমএল আছে,
কেএমএল আছে। দেখো বন্ধুরা কেএমএল, ও অসাধারণ কালার কোয়ালিটি এবং মাথার হেডটা দেখো খুব সুন্দর কিন্তু। আচ্ছা, এর প্রাইস কেমন রেখেছো?
1550।
আচ্ছা, এও তো অনেক বড় হবে, তাই তো?
হুম হুম
এও আরো বড় হবে, মাথার হেডটাও কিন্তু আরো বড় হবে। তারপরে দেখো বন্ধুরা, এই যে পিকক বাস রয়েছে, দেখো দুটো জায়ান্ট সাইজের পিকক বাস রয়েছে। এরও কালার কোয়ালিটি দেখো কত সুন্দর কালার কোয়ালিটি, এবং 10 ইঞ্চি গোল্ডেন ক্যালভেরি।
10 ইঞ্চির পিকক বাস আছে, গোল্ডেন কেলভেরি
আচ্ছা, এর প্রাইস কেমন রেখেছো?
1600 করে,
1600 করে পিস। দেখো বন্ধুরা 1600 করে পিস, এখানে প্যাকেটে দু পিস রয়েছে, 1600 করে পিস। তারপরে দেখো বন্ধুরা আরোয়ানা রয়েছে, ও ফুললি অ্যাক্টিভ মাছ। আচ্ছা, এটা কি আরোয়ানা রয়েছে?
Golden albino.
Golden albino. দেখো ফুললি অ্যাক্টিভ মাছ। আচ্ছা, এই আরোয়ানা কি লাইভ ফুড খায় না এমনি প্লান্ট?
আমার তো শ্রিম খায় আর হাট খায়,
দেখো বন্ধুরা, এ কিন্তু আরো বড় সাইজের হবে, জাইন্ট ট্যাঙ্কে রাখলে কিন্তু আরো বড় সাইজের আরোয়ানা হয়ে যাবে। আচ্ছা, এ মোটামুটি কেমন সাইজের হয়? 1.5-2 ফুট হয়ে যায়,
3-4 3 ফুটের মতো হয়।
3 ফুটের মতো সাইজ হয়ে যায়। দেখো বন্ধুরা, কিন্তু খুবই ছোট সাইজ, 3 ফুট সাইজ হয়ে যায়। তোমরা যদি ঠিকঠাক ভাবে ট্রেন করো, আর দাদা তো সব কিন্তু বলেই দেবে কি খাওয়ানো হবে বা কি কি খাওয়াতে হবে, সব কিন্তু দাদা গাইড করেই দেবে।
দেখো বন্ধুরা ফুললি অ্যাক্টিভ মাছ, ফুললি অ্যাক্টিভ। এর প্রাইস কেমন রেখেছো?
এটা 2600।
2600 টাকা। দেখো বন্ধুরা দাম কিন্তু পুরো চিপ প্রাইস একদম 2600 মাত্র। আচ্ছা তারপরে দেখো বন্ধুরা এই আর একটা, আচ্ছা এটা কি রয়েছে? আর রয়েছে।
গাররা রয়েছে
আচ্ছা এর কিন্তু ফুললি অ্যাক্টিভ। এখানে যে কটা তোমরা মাছ দেখতে পাচ্ছ ফুললি অ্যাক্টিভ মাছ, কিন্তু কোনো কথা হবে না। এবং কালার কোয়ালিটি কিন্তু একদম বেস্ট কালার কোয়ালিটি, আর সব কিন্তু একদম মনস্টার গ্রুপের মাছ। আচ্ছা এর প্রাইস কেমন রেখেছো?
850।
850। দেখো বন্ধুরা ফুললি অ্যাক্টিভ মাছ, তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ যে ফুললি অ্যাক্টিভ, এটা ফুললি অ্যাক্টিভ। তারপরে দেখো বন্ধুরা এই একটা স্নেগাল। ও স্নেগাল বলতে এই দাদার কাছে কিন্তু পাবে একদম মনস্টার গ্রুপের পুরো স্নেগাল রয়েছে। এবং এটা কিন্তু আরেকবার তোমাদের নামটা আমি মনে করে দিই, গ্যালাক্সি অ্যাকোয়ারিয়াম। আচ্ছা এর প্রাইস কেমন রেখেছো?
1050, 10 ইঞ্চি সাইজ, মার্বেল সেনেগাল।
1050, 10 ইঞ্চি সাইজ রয়েছে। দেখো বন্ধুরা মার্বেল স্নেগাল। এই আর একটা রয়েছে, এটা কি রয়েছে?
এটা একটা রেয়ার ভ্যারাইটি চিকলেট রয়েছে, এটার নাম হচ্ছে ভিয়েজা সিনসপিলিয়াম।
আচ্ছা দেখো বন্ধুরা রেয়ার ভ্যারাইটি,
এটা বাইরে থাকলে এর কালারটা এরকমই হয়ে যায়। এটা যখন অরিজিনাল অ্যাকুরিয়ামে থাকবে তাহলে অরিজিনাল কালারটা এ করবে, যদি
অরিজিনাল কালারটা আরো সুন্দর, এই মাথাটা পুরো রেড হয়ে যাবে তাই তো? এটা এখন দেখতেই পাচ্ছ বন্ধুরা মাথাটা রেড রয়েছে হালকা, এটা প্যাকেটের মধ্যে রয়েছে, খুব সুন্দর কালার হয়, প্যাকেটের মধ্যে রয়েছে, এটা কালারটা ছেড়ে আছে।
রেড হয় এর কালার খুব সুন্দর হয়। হ্যাঁ, বাইরে থাকলে কালার এরকমই হয়ে যাবে।
এই অ্যাকোয়ারিয়ামে রাখলে কিন্তু বন্ধুরা পুরো কালার সেট হয়ে যাবে। দেখো মাথাটা পুরো রেড এর উপরে চলে আসবে, আর গায়ের রংটা দেখো হালকা পেঁয়াজি কালারের উপরে রয়েছে। আচ্ছা এর প্রাইস কেমন রেখেছো?
এগুলো 1400, 1300 জোড়া।
1300 জোড়া। ও বন্ধুরা এই আর একটা আইটেম রয়েছে, এটা কি রয়েছে?
টাইগার সোবেল 9 ইঞ্চি সাইজ আছে,
টাইগার সোভেনল, 9 ইঞ্চি সাইজ রয়েছে। ও দেখো বন্ধুরা এর প্রাইস কেমন রেখেছো?
900।
900 টাকা প্রাইস। তারপরে দেখো বন্ধুরা এই আর একটা স্নেগাল রয়েছে, অ্যালবিনো স্নেগাল, ও ফুললি অ্যাক্টিভ। দেখো বন্ধুরা রেড আই অ্যালবাইনো পুরো ফুললি অ্যাক্টিভ, 5 ইঞ্চি সাইজ, পিস 350 তাই তো?
রেড আই অ্যালবাইনো 5 ইঞ্চি সাইজ আছে, 350।
পিস কিন্তু 350। দেখো বন্ধুরা আইগুলো দেখো বন্ধুরা পুরো রেড আই এর উপরে রয়েছে এবং ফুললি অ্যাক্টিভ মাছ কিন্তু। দেখো বন্ধুরা এই আর একটা স্নেগাল রয়েছে, ওই মার্বেল স্নেগাল, একই কোয়ালিটি কিন্তু শুধু সাইজ একটু ছোট, কোয়ালিটি কিন্তু একই কোয়ালিটি, সেম কোয়ালিটির মাছ রয়েছে।
মার্বেল সেনেগাল আছে,
আচ্ছা এর প্রাইস কেমন রেখেছো?
এগুলো 450 করে।
450 করে প্রাইস। আর এটা কি রয়েছে? প্যারট রয়েছে।
প্যারট রয়েছে, একটা হার্ট শেপ আছে, একটা নর্মাল আছে। বড় সাইজের প্যারট
দেখো বন্ধুরা একটা হার্ট শেপ, বড় সাইজের একটা হার্ট শেপ রয়েছে, একটা নর্মাল। এর প্রাইস কেমন রেখেছো?
800 পেয়ার।
800 পেয়ার। এবার তোমাদের একটা বিশেষ আকর্ষণ দেখাচ্ছি, এই দেখো বন্ধুরা একদম জায়ান্ট সাইজের অস্কার রয়েছে। দেখো বন্ধুরা প্যাকেটের মধ্যে দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, দেখো এবার ভালো করে দেখাচ্ছি, জায়ান্ট সাইজের অস্কার রয়েছে। এটা কি অস্কার রয়েছে?
কপার আছে
কপার অস্কার। দেখো বন্ধুরা সাইজ মিনিমাম 7 ইঞ্চি প্লাস রয়েছে তাই তো?
না, 10 ইঞ্চি,
10 ইঞ্চি। দেখো বন্ধুরা 10 ইঞ্চি সাইজের অস্কার রয়েছে, পুরো জায়ান্ট ট্যাঙ্কের একদম জায়ান্ট। আচ্ছা এর প্রাইস কেমন রেখেছো?
600।
600 টাকা। দেখো বন্ধুরা 10 ইঞ্চি অস্কার মাত্র 600 টাকা পিস।
দোকানের নাম হচ্ছে গ্যালাক্সি অ্যাকোয়ারিয়াম হাওড়া। ফোন নাম হচ্ছে 7980265753।
ধন্যবাদ। আচ্ছা তোমার যদি হোম ডেলিভারিও তো দিয়ে দাও,
হ্যাঁ, 10 থেকে 15 কিলোমিটারের মধ্যে হয়ে যাবে। সেটা ওলা, উবের বা পটারে সেটা কাস্টমারকে চার্জ প্রোভাইড করতে হবে।
একটু বেশি কোয়ান্টিটিতে নিতে হবে।
আর আউট অফ স্টেটেও হয়ে যায়, সেটা বাল্ক কোয়ান্টিটি।
আচ্ছা, আর যদি কেউ মাছ নেয়, ধরো নতুন কেউ বন্ধুরা মাছ নিল, তোমার যে মনস্টার গ্রুপের মাছ রয়েছে তা গাইড করে দেবে একেবারে।
100%। কারোর বন্ধুর কারোর যদি ইয়ে থাকে যে গ্যালাক্সি অ্যাকোয়ারিয়াম থেকে মাছ নিয়ে তার এ পায়নি, তাহলে সেরকম তাদের কাছে জেনে নেবে যে গ্যালাক্সি অ্যাকোয়ারিয়াম থেকে মাছ নেওয়ার পর কতটা গাইড হয়।
তোমরা
যখনই রাত্রির 12টার সময় ফোন করলেও তাও রাত্রি 12টার সময় করবে।
দেখো বন্ধুরা, তোমরা শুনেই নিলে যে দাদা এখান থেকে যদি মাছ নাও তোমরা, তা দাদা কিন্তু সম্পূর্ণ তোমাদের গাইড করে দেবে। যারা নতুন বন্ধু আছো, ধরো মাছ নিয়েছো অ্যাকোয়ারিয়ামে ঠিকঠাক সেট করতে পারছো না, দাদা কিন্তু ফুললি একদম গাইড করে দেবে। যে।